হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নিউ ব্লগ নিয়ে। আমার রেগুলার বেসিস ব্লগ দেওয়া হয় না because যাত্রার শো থাকছে আর এত নাইট জার্নি হচ্ছে যাত্রার জন্য, তো আর ভিডিও শ্যুট করে এডিট করার মতো এনার্জি আর থাকে না। যেদিন যেদিন একটু রেস্ট পাচ্ছি ভাবছি তোমাদের জন্য ব্লগ বানাবো। তো আজকে আমাদের শোটা হচ্ছে মেদিনীপুরের সাইডে। তো আমি আর স্বর্ণ বেরিয়ে পড়েছি। স্বর্ণও টায়ার্ড, মানে কন্টিনিউয়াসলি ওর বাড়ুজ্যে ফ্যামিলি শ্যুট চলছে, যাত্রা চলছে, সব মিলিয়ে আমরা দুজনেই একটু ঠাকুরের কৃপায় ব্যস্ত আছি, ভালো আছি। ঠাকুর যেন এরকমভাবে ব্যস্ত রাখতে পারে। আর এই রোদটা গাড়িতে যেতে যেতে আমার একদম ভালো লাগে না, যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে, তো একটু ঘুমাবো যেই ভাবি তখনই দেখুন রোদটা চলে আসে আর আমি ওইভাবে কাপড় দিয়ে ঢেকে নিই। গাড়ি ভর্তি সবাই ঘুমোতে ঘুমোতে পৌঁছে গেলাম কোলাঘাটের কাছাকাছি। কোলাঘাটে গিয়ে আমরা একটা হোটেলে দাঁড়াই, একটু চা টা খাই, একটু গল্প টল্প করি। হাতে যদি সময় থাকে তাহলে এখানে একটু আড্ডা টাড্ডা জমিয়ে তারপরে শোয়ের জন্য রওনা হই। কোলাঘাটে আমরা পৌঁছালাম, এখন ব্লগ করছি।
কি হলো?
রোমিওদা, পায়েল,
এদিকে আয়। আয়।
স্বর্ণ, এই হচ্ছে আমাদের ছোট্ট পরিবার।
এই, আয় ভাই, এদিকে আয়। আরে বিশ্বজিৎ আয়।
বিশ্বজিৎ দা, আমাদের বোম্বাই কা বিবির কিন্তু এটা গাড়ির টিম। আর আজকে আমি আমাদের যারা আরো বড় টিম আছে তাদের সাথেও মিট করাবো।
হ্যাঁ, আর আজকে একটা স্পেশাল দিন।
রামনবমী, তাহলে
না না, এই ইয়ের রামনবমী তো বটেই, আর আজকে একটা স্পেশাল দিন হচ্ছে ঈদের পর আজকে।
ঈদের পর কি? এইটা সাসপেন্স থাক, এটা সাসপেন্স।
কবে সেই কথা তুমি আজকে তুলছো?
তো আমরা যে হোটেলটায় কোলাঘাটে আসলে দাঁড়াই, সেই হোটেলটা এই লক্ষ্মী নারায়ণ বলে একটা হোটেল, সেখানেই দাঁড়াই।
আমি ছিলাম না ঈদের দিন।
উল্টো দিকে আমিনিয়া। তো এখন তো আর বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার কোনো সুযোগ নেই বা ইচ্ছেও নেই। আমার শরীরটা একটু খারাপ, because বিগত কয়েকদিন ধরে এত রাত জাগা হচ্ছে আর এতটাও তো অভ্যেস নেই। মানে শুটিং করলে যেটা হয় সেটা হচ্ছে যে একটা পার্টিকুলার টাইমে এখন শুটিং শেষ হয়ে যায়, 9:30 10টার মধ্যে শুটিং শেষ হয়ে যায়, বাড়িতে এসে ঘুমোতে ঘুমোতে 12:30 1টা হয়ে যায়। কিন্তু এখানে যাত্রা করতে এসে যেটা মানে মেন প্রবলেম, জার্নিটাও ভালো লাগে, শো করতে যেতাম যখন জার্নিটার অভ্যেস ছিল, বাট এই রাত জাগাটা এটা একটা বীভৎস টাফেস্ট, মানে এই যাত্রা ইন্ডাস্ট্রিতে একটা বিশাল কষ্টকর ব্যাপার। মানে ওই যদি রাত্রেবেলা 11টায় শো শুরু হয়, মানে শেষ হতে হতে 2টো 2:30, বাড়ি আসতে আসতে অনেক রাত, মানে খাওয়া দাওয়া ঘুম সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে, তাই জন্য আমার শরীর একটু নিতে পারছিল না, আমি একটু প্রবলেমে ফেস করছিলাম। তো 4-5 দিন ধরে একদম ঠিকঠাক টাইমে খাওয়া, ঠিকঠাক টাইমে, মানে আমি এখন পুরোটাই আলু সিদ্ধ ভাতের মতো আছি, আলু সিদ্ধ ভাত মতো না, মানে আলু সিদ্ধ ভাতেই আছি। আর মানে সেদ্ধ ছাড়া আমি কিছু সেরকম ভাবে খাচ্ছি না। তো আবার আজকে থেকে টানা শো, I hope যে সব কিছু ঠিকঠাক থাকবে, কারণ যাই হোক না কেন শরীর খারাপ হলেও শো মাস্ট গো অন। তো সেই জন্যই আর কি এই ব্লগটা আজকে করবো ভেবেছিলাম, কারণ অনেকদিন ফেসবুক ব্লগ দেওয়া হচ্ছিল না শো এর কারণে। তারপর ভাবলাম যে রোজই তো নানান নানান জায়গাতে যাই, তো
দেখেও শান্তি,
দেখ দেখ।
দেখেও শান্তি।
ও রোমিওদা উপরে কেন উঠছে, রোমিওদা উপরে কেন উঠছে সেটা আমি লোককে তো বলতে পারবো না, রোমিওদা যে কেন উপরে উঠছে।
দিন পর লোকটা সিঁড়ি ভেঙে উঠছে,
তো স্বর্ণর গলা খুসখুস করছে, তাই জন্য চা খাচ্ছে। আপনার কিছু বক্তব্য আছে যাত্রা নিয়ে?
গলা খুসখুস করছে।
যাত্রা নিয়ে কিছু বক্তব্য আছে?
অনেক বক্তব্য আছে, একটা ছোট ভিডিও তো করা যাবে না। অনেক বড় বড় বক্তব্য।
অনেক বড় বড় বক্তব্য, মানে এটা একটা বিভৎস বড় অভিজ্ঞতা। আমি ওই অভিজ্ঞতা একদিন বসে আপনাদের সাথে শেয়ার করব। কি সেলফি হয়েছে? তুই সেলফি তো তুই, সেলফি তো সেলফি কুইন তুই, সারাদিনই সেলফি তুলছে। ও গাড়িতে যখন থেকে ওঠে তখন থেকে ও ফার্স্ট সেলফি নেওয়া শুরু হয়। তো আমরা যাই, আজকে আমাদের 8টা থেকে শো শুরু হওয়ার কথা, জানি না কটা থেকে শুরু হবে। 8টা বললে 9টায় শুরু হয়, সবকিছুই বাঙালির লেট টাইম। তো চেষ্টা করবো সবার সাথে আজকে দেখা করানোর, দেখতে থাকুন। আজকে বাড়ি থেকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, because রামনবমীর জন্য রাস্তায় যদি মিছিল বেরোয় বা জ্যাম হয় তাহলে শোতে পৌঁছতে লেট হয়ে যাবে, তাই জন্য আজকে একটু বেশিই সময় ছিল। আমরা যেখানটায় চা খেতে দাঁড়িয়েছিলাম, কোলাঘাট থেকে বেরিয়ে এসে আমরা আরো একটা জায়গায় চা খেতে এসেছি। সেই হোটেলটা কি সুন্দর পাখি তোমাদের দেখাচ্ছি, কি কালারটা সুন্দর, দোলনায় দোল খাচ্ছে দুজন। এই পাখিটা দেখো, ওয়াও, সবকটা পাখি কি সুন্দর কালার। উমা, এটা আবার একটা ছোট্ট ছানা হয়েছে, দোল দোল। সঙ্গীতা দেখ, এরকম আমি বলছিলাম ঝন্টুর জন্য একটা দোলনা করে দিতে ভেতরটায়, কি সুন্দর দেখ। ওয়াও, আমার এদের মানুষের থেকে এদের বেশি ভালো লাগে, সারাক্ষণ এরা থাকবে। কুকুর বেড়াল যত রকমের পশু আছে সব আমার কাছে থাকলে আমি খুব খুশি হই। ও মা, কি সুন্দর, অবশেষে আজকে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। পৌঁছানোর ঠিক আগেই একটা এত সুন্দর মন্দির পড়লো, দেখুন মহাদেবকে কি সুন্দর লাগছে। শোয়ের সময় আর কোথাও দাঁড়ানোর উপায় থাকে না, তাই জন্য আর দাঁড়ালাম না, আমরা পৌঁছে গেছি। আর আজকে যেখানে শো ছিল 100 মিটার মানে গাড়িটা ঢুকতো না, তাই জন্য আমরা হেঁটেই চলে এলাম।
এসে গেছি আমার গ্রিন রুমে। দেখলে যেখানে গাড়িটা রাখা হয়েছে ওখান থেকে জাস্ট আমরা 2-3 পা হেঁটে এলাম, because গাড়ি ঢোকার জায়গা ছিল না। মেদিনীপুরে মানে ম্যাক্সিমাম জায়গায় এত সরু রাস্তা যে বড় গাড়ি ঢুকতেই পারে না। তো ওই জন্য ম্যাক্সিমাম জায়গায় নয় ছোট গাড়ি করে দেওয়া হয়, সেই ছোট গাড়ি করে আমরা আবার প্যান্ডেলে পৌঁছই। তো আজকে একদম ডিস্টেন্স কম ছিল বলে হেঁটেই চলে এলাম। শো শুরু হতে হতে মনে হচ্ছে 9:30 বাজবে, তো চট করে রেডি হয়নি।
এবার আসি বাজি পর্বে। এত বাজি ফাটানো হচ্ছিল আর আমার খালি মনে হচ্ছিল কত কুকুর, কত বিড়াল, কত পাখি ভয় পায়।
লাস্ট সিনের কাছাকাছি আমরা এসে গেছি, দেখতে পাচ্ছ। তো আজকে যতটা দেখাতে পারলাম ততটাই দেখালাম। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার বাঁকুড়াতে শো আছে আমাদের, জানি না কতটা শোনা যাচ্ছে। তো টাটা, বাই বাই। যারা মুম্বাই কাভি মে দেখতে চাও কাছাকাছি শো হলে অবশ্যই চলে এসো।